আর সুরতটা সিরাতটা মানুষের ভিতরটা পশুর চেয়েও খারাপ। আবু জাহাল উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। এরা কি বুঝবে না। যদি মানুষের সুরত আকৃতি হলে মানুষ হওয়া যেত। কবি এক কথায় বুঝাতে গিয়ে বলছিলেন, গর্বা সুরাত আদমে সাবুদে আহমাদু বুদু জেহেলে হাম এ সাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে হাতের দিক থেকে পায়ের দিক থেকে অঙ্গ কোনো প্রত্যঙ্গে কোনো পার্থক্য ছিল না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মোবারক দুইটা, আবু জাহিলের চক্ষু। আল্লাহ হাবিবের হাত মোবারক দুইটা, আবু জাহিলের হাত পায়ের দিক থেকেও সমান, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কি কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়, না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে বের হয় লাআনাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব ওর উপরে পড়ছে, আরো বেশি বেশি পড়ুক। কথা ঠিক কিনা? মানুষের সুরাত আকৃতি অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য নাই। তাহলে বোঝা গেল কোন পার্থক্যের কারণে যে একজনকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি হয় না, আল্লাহ করতেন না। তার নাম শোনার পর দুরূদ শরীফ না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে ঘৃণা সূচক শব্দ আমাদের জবান থেকে বের হয়। তাহলে বোঝা গেল কোন জায়গায় জানি একটা পার্থক্য আছে। কথা বলেন না কেন? আবার বলেন, কোন জায়গায় যেন একটা পার্থক্য আছে। সেই পার্থক্যের জায়গাটা আমাদের বোঝা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। কি টুকরা? ওই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা কুকুর, শৃগাল, শুকুরের চেয়েও খারাপ হয়ে যায়। আমি বলি নাই, আল্লাহ বলছেন। কথা ঠিক না ঠিক? তাহলে ওই গোশতের টুকরা যার ভালো হয় সে সৃষ্টির সেরা, আর খারাপ হইতে হইতে সৃষ্টির একেবারে নিকৃষ্ট। কথা ঠিক কিনা? এখন এই গোশতের টুকরার নাম হলো কলব। গোশতের টুকরার নাম কি? এক কথায় যার কলব ভালো বলেন সে ভালো মানুষ, বলেন। আর যার কলব খারাপ সে কি মানুষ? খারাপ মানুষ।
আর আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমরা সমস্ত কাজকর্ম রাইখা মাহফিলে আসছি কেন? চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশতে যাওয়ার জন্যে। কথা ঠিক না ঠিক? আর আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তির জায়গা বানায় রাখছেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্যে। কথা ঠিক? এখন বেহেশতে যাওয়ার আশা যারা আসছে, জাহান্নাম থেকে যারা বাঁচার আশায় আসছে, তো এই পবিত্র জায়গা, শান্তির জায়গা বেহেশতের মধ্যে যাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন। কি লাগাইছেন? বলেন, বলেন, মুখ খুলে বলেন। শর্ত। কি শর্ত? আল্লাহ বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে গোশতের টুকরা কলব যদি পরিচ্ছন্ন স্বচ্ছ না থাকে, ভালো না হয়, আমার পবিত্র জায়গা বেহেশতের ভিতরে অস্বচ্ছ কলবের জায়গা হবে না। তাহলে বেহেশতে যাওয়ার জন্য কি পরিষ্কার হওয়া লাগবে? বলেন, মুখ খুলে বলেন। তাহলে কলব পরিষ্কার করা লাগবে, কথা ঠিক কিনা? তাই যার কলব ভালো, সে ওলামায়ে কেরাম হক্কানীদের আলোচনা বুঝবে, সে অনুযায়ী চলবে। আর যার কলব খারাপ, সে আমাদের কথা শুনবেও না, বুঝবেও না, চলবেও না। আবু জাহিল্লার কলব ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে দ্বীনের দাওয়াত পাওয়ার পরেও আবু জাহেল বুঝছিল, সে অনুযায়ী চলছে। তাহলে বোঝা গেল ওর কলব ভালো ছিল না, এই জন্য সেই অনুযায়ী চলেও নাই। ঠিক না ভাই? ঠিক। এখন বলতে পারেন, হুজুর কলব কিসে ভালো খারাপ হয়? সংক্ষেপ বলছি, কলবের উল্লেখযোগ্য দশটা রোগ আছে। কয়টা রোগ? এই রোগগুলো যখন কল্প থেকে দূর হবে, তখন এই কলবটা ভালো হয়ে যাবে। এক নম্বর রোগের নাম হলো তাকাব্বুরি। বলেন, এক কথায় বাংলা মুখস্থ রাখেন, আমি ভালো, আমি বড়, আমি পীরের দিক থেকে বড়, আমি মুফতির দিক থেকে বড়, আমি মুহাদ্দিসের দিক থেকে বড়, আমি বংশের দিক থেকে বড়, আমি জ্ঞানের দিক থেকে বড়, আমি শিক্ষার দিক থেকে বড়, আমি সম্পদের সম্পদের দিক থেকে বড়, টাকা পয়সার দিক থেকে বড়, ক্ষমতার দিক থেকে বড়। এরকম এরকম বড় বড় যার বড় যার মধ্যে যার্রা পরিমাণ তাকাব্বুরি থাকবে, কি পরিমাণ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বেহেশতের ঘেরানও পাবে না। কিসের ঘেরান পাবে না? আবার বলেন, এই আল্লাহর বান্দারা, সংক্ষেপ বোঝেন না? আমি ভালো, আমি বড়, আমি অমুক তমুক সমুক, এইটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের আছে? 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 এ গুনাহ করেন এরকম মানুষ আছে কেনা? নবীরা ছাড়া, গুনাহগার ছাড়া কোনো মানুষ আছে? নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। তাহলে এক জাররা পরিমাণ গুনাহ থাকতে শাস্তি ভোগ করা কি লাগবে? কে বলছেন? আবার বলেন। এখন আপনার যে গুনাহ মাফ হয়ে গেছে, এরকম সার্টিফিকেট গ্যারান্টি পাইছেন কে কে? পাইছেন কেউ সার্টিফিকেট যে আমার একেবারে গুনাহ টুনা সব মাফ, আমার কলবাকার স্বচ্ছ পরিষ্কার, একেবারে দুধের মতো ঝকঝকে, এরকম বলার কারো ক্ষমতা আছে? এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যাবে না। কথা ঠিক? শোনেন, ওলামায়ে কেরাম অনেক সময় বলে না ঘটনা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রওনা করছেন রাস্তা, একটা কুকুরের জবান খুলে গেছে। কিসের জবান খুলছে? আবার বলেন। জবান খুইলে কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন তো আপনি ভালো না আমি কুকুর ভালো? প্রশ্ন করছে। কি করছে? কি প্রশ্ন? আপনি ভালো না আমি ভালো? এখন কি বলবে? যদি বলে কুকুর তুই ভালো, তাহলে আল্লাহর কালামের উল্টা হয়। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম।